আমাদের সামনে এখন রয়েছে ঝটপট রাউন্ডের আটটি প্রশ্ন। আমি আপনাকে দ্রুত প্রশ্ন করব, আপনি দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার জন্য ঝটপট প্রশ্ন, আল্লাহ তাআলার কোন মাখলুক বা সৃষ্টি আসমান জমিনকে পরিবেষ্টন করে রেখেছে?
আকাশ।
আরশ ও কুরসি। কোন কবিরা গুনাহের কারণে বান্দা প্রতিপালকের সামনে একজন মূর্তি পূজারী হিসেবে সাক্ষাৎ করবে?
মদ পান করো।
সঠিক। সারিয়াতুন নাখলা অভিযান ইংরেজি কোন সালে সংগঠিত হয়?
চারশো চব্বিশ চব্বিশ।
ছয়শো। সঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা হিজরতের পর কার বাড়িতে আশ্রয় নেন? কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কে?
আবুল কাসেম নানুতবী।
সঠিক। শাসক হওয়ার পূর্বে হাজ্জাজ ইবনে ইউসুফ কি করতেন? তায়েফে ছেলে মেয়েদের মক্তবে পড়াতেন। মুসলিম যুক্তিবিদ্যার প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? ফারাবিকে।
ফারাবি।
তাসবিহ দ্বারা শুরু হওয়া কোরআনের সর্বশেষ সূরা কোনটি?
সূরা জুমার।
সূরাতুল আ'লা। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে আটটি প্রশ্ন করেছিলাম। আটটি প্রশ্নের মধ্যে আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন তিনটি প্রশ্নের। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, এরই সাথে শেষ হয়ে গেল আজকের পর্বে আমি আপনাকে যতগুলো প্রশ্ন করবার কথা ছিল আমার সেই প্রশ্নের ভান্ডার। এবং আজকের পর্বে আমি সাকুল্যে আপনাকে বিশটি প্রশ্ন করেছিলাম। আপনি চেষ্টা করেছেন সবগুলো প্রশ্নের উত্তর দেবার জন্য। আর সবচাইতে বড় কথা, আপনার মাধ্যমে আমাদের জ্ঞান অর্জন হয়েছে, আমরা কিছু জানতে পেরেছি, শিখতে পেরেছি। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে আরও বড় করুন। আপনি যে দোয়া করেছেন রব্বুল আলামিনের কাছে, তার উপর আপনাকে রাখুন এবং আপনাকে একজন সফল জ্ঞানী এবং আখিরাতের জন্য সফল হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন, আমাদেরকেও কবুল করুন, আমিন।
আমিন আমিন আমিন।
আজকের পর্বে সাকুল্যে আপনি যে নম্বর পেয়েছেন তা হলো বাষট্টি দশমিক পাঁচ নম্বর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ, অনেক অনেক ভালো করেছেন আলহামদুলিল্লাহ। আমি আপাতত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা যাক কি হয়, আমরা কোন আটজন প্রতিযোগী ভাইদেরকে পরবর্তী রাউন্ডের জন্য পাই, সে পর্যন্ত অপেক্ষা। দেখা যাক, আল্লাহ ভরসা।
আল্লাহ।